২৫ জন বরকে প্রতারণা করে লাখ লাখ টাকার গয়না ও নগদ টাকা লুট করে পালিয়ে যাওয়ার অভিযোগে অনুরাধা পাসওয়ানকে গ্রেপ্তার করেছে ভারতের রাজস্থান পুলিশ। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতারণার উদ্দেশ্যে এতগুলো বিয়ের কারণে ওই নারী পরিচিতি পেয়েছেন লুটেরি দুলহান বা লুটপাটকারী কনে নামে। অনুরাধার বিরুদ্ধে অভিযোগ, জাল বিয়েতে পুরুষদের ফাঁসাতেন, আর এজন্য একটি নতুন নাম, একটি নতুন শহর এবং একটি নতুন পরিচয় বেছে নিতেন। এনডিটিভি বলছে, অনুরাধা পাসওয়ান জাল বিয়ে করলেও তিনি আদর্শ কনে এবং নিখুঁত পুত্রবধূর খেলা খেলতেন এবং পরে গয়না ও নগদ টাকা নিয়ে পালাতেন। রাজস্থান রাজ্যের সওসাই মাধোপুর পুলিশ মিসেস পাসওয়ানের বিরুদ্ধে জাল বিয়ের একটি উল্টো কার্ড খেলে তাকে আটক করে। প্রতিবেদনে বলা হয়েছে, বিয়েতে রাজি করাতে এক এক সময় এক এক রকম পরিস্থিতি তুলে ধরতেন অনুরাধা। বেশিরভাগ সময় নিজেকে দরিদ্র হিসেবে উপস্থাপন করতেন। বর এবং শ্বশুরবাড়ির সকলের সঙ্গে খুব সুন্দর এবং সরল আচরণ করতেন। তাদের বিশ্বাস জয় করার জন্য তিনি একটি বন্ধন তৈরি করার চেষ্টা করতেন পরিবারের প্রতিটি সদস্যের সাথে। পরে কয়েকদিনের মধ্যেই তার পরিকল্পনার চূড়ান্ত কাজটি করতেন তিনি। আর এটি করতেন খাবারে নেশা জাতীয় দ্রব্য মিশিয়ে। এরপর গয়না, নগদ অর্থ এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যেতেন। ভুক্তভোগী বিষ্ণুর দেয়া তথ্যের ভিত্তিতে রাজস্থানের সওয়াই মাধোপুর পুলিশ অনুরাধার প্রতারণার ধরতে একটি ফাঁদ পাতে। আর এই পরিকল্পনায় সম্ভাব্য বর হিসেবে কাজ করেন একজন কনস্টেবল।